হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি এই আট ইঞ্চি স্পিকার নিয়ে কিছু কাহিনী আছে আজকের। সেটা হচ্ছে এই যে আট ইঞ্চি স্পিকারটা আমি বানছি খুব সুন্দরভাবে যত্ন সহকারে। আর দেখেন এই আট ইঞ্চি স্পিকারের মধ্যে এখানে আমি কিছু একটা দিয়েছিলাম, কিন্তু সেটা সরাই ফেলাইছি। সেটা হচ্ছে এখানে একটা আপনার বারো ইঞ্চি স্পিকারের মধ্যে দিছি। এখন এই ফাইবারগুলো কেন দিছি জানেন? এই যে ভিতরে ফ্যানের যে ফাইবার আছে সেগুলো দিছি। কারণ হচ্ছে এই যে আমি স্পিকারটা বানছি, বাঁধার পরে এখন যে স্পিকারটা স্প্রিং করবে, বিটের সময় স্প্রিং করবে, এখন যেন এই যে ম্যাগনেটটা, এই ম্যাগনেটটার সাথে যেন না বাজে আমাদের এই কয়েলটা, যার কারণে আমি এটা দিছি যেন একদম একুরেটভাবে বৈশা যায়, এর জন্য আমি এটা দিছি। আর এটা রাখবো হচ্ছে আমাদের স্পিকারের যতক্ষণ এই যে কয়েলটা একদম না শুকাবে, মানে ঘামগুলো না শুকাবে ততক্ষণ পর্যন্ত রাখবো। এখন এই আট ইঞ্চি স্পিকার বানছে কি দিয়া জানেন? এই যে ঘামগুলো আছে, ঘামটা দিছে হচ্ছে আমি নেগেটিভ পজিটিভ গাম, মানে এই নেগেটিভ পজিটিভ গাম দিলে লোহার মতো শক্ত হয়ে যায়। তো এখন এটা দেওয়ার কারণ কি জানেন? এটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে যে বারো ইঞ্চি স্পিকার, এই বারো ইঞ্চি স্পিকারে নেগেটিভ পজিটিভ গাম কিছু দেওয়ার পরে আর কি বাড়তি হয়েছে, বেশি হয়েছে, এখন তো ফালাই দেওয়া যাবে না, এর জন্য আমি এটার মধ্যে দিয়ে দিছি। কিন্তু এটার মধ্যে মেইন দরকার হচ্ছে সচরাচর দেওয়া প্রয়োজন হচ্ছে এই যে এইটা ড্যান্ডিগাম। এখন ড্যান্ডিগাম কী কারণে আমরা কোন কোন স্পিকার দিব, সেটা হচ্ছে আট থেকে দশ ইঞ্চি যে স্পিকারগুলো আছে, এই যে সাইডের বিটগুলো নরম, এই যে সাইডের বিটগুলো নরম দেখা যাচ্ছে, এগুলোতে আমরা যদি এটা দিই তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু যেগুলো আর কি টানা পর্দা, এই যে টানা পর্দা বলে দেখছেন, টানা পর্দা সাইডে কিন্তু তেমন এই যে নরম বিট নাই, মানে এইটার মতো নরম বিট নাই, দেখছেন এই যে এই যে নরম বিট নাই, এটাকে বলে টানা পর্দা। এই টানা পর্দায় প্রয়োজন সবসময় নেগেটিভ পজিটিভ গাম দেওয়া, কারণ এইটার বিটটা ধীরিম ধীরিম বাড়ি মারে, ধাপ ধাপ, আর এইটার বিটটা মানে এক ধরনের নরম সফট সিস্টেম আর কি হয়। তো এর জন্য সবসময় আমরা চেষ্টা করব যে আট ইঞ্চি স্পিকার যদি নরম বিট হয় তাহলে এগুলো দেওয়ার জন্য। কিন্তু আট দশের উপরে হয়ে যায়, টানা পর্দা হোক আর যাই হোক, এই যে নেগেটিভ পজিটিভ গাম দিতেই হবে। এখন আর একটা বিষয় আট ইঞ্চি স্পিকার নিয়ে, আমাদের যে এলাকা, মানে আমাদের এলাকা হচ্ছে বরিশালের বানারীপাড়া থানা, আর আমাদের যে অবস্থান সেটা হচ্ছে রায়েরহাট বাজার, মানে বানারীপাড়া থানার রায়েরহাট বাজার আর কি আমরা অবস্থিত, এখানে আর কি আমাদের দোকান। এখন বানারীপাড়া থানার কিছু সুনামধন্য মেকাররা আর কি কি চাইছে জানেন? এই আট ইঞ্চি স্পিকারের কয়েলটা বাঁধার জন্য চাইছে হচ্ছে যে কাস্টমার আমাদের কাছে এটা দিয়ে গেছে তার কাছে চাইছে চারশো পঞ্চাশ টাকা। এখন এই স্পিকারের দাম হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা, কিন্তু এই কয়েলটা বাঁধার জন্যই সাড়ে চারশো টাকা চাইছে। ভাবা যায়? আমি কাস্টমারের কাছে এটা বাঁধার জন্য চাইছি কত জানেন? আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র একশো টাকা চাইছি। এই যে টুপিটা, টুপির দাম হচ্ছে দশ টাকা, আর আমাদের কয়েল যেটা, কয়েলের দাম হচ্ছে তিরিশ টাকা, তো মোট চল্লিশ টাকা। আর আমি বাঁধার জন্য ষাট টাকা চাইছি।
এটা যদি বেশি হয়ে যায় তাহলে তো কিছু বলার নাই, কিন্তু আমি ষাট টাকা চাইছি মোট মজুরি, আর হচ্ছে এখানে আমার চল্লিশ টাকা খরচ, একশো টাকা হয়ে গেছে। তো একশো টাকার মধ্যে আমি সম্পূর্ণ এটা কমপ্লিট করে দিচ্ছি। আর এই যে একটা, এটা আমি এটা একটু বেশি নিতেছি, কারণ হচ্ছে এটা আপনার চারশো টাকার মতো নিব। চারশো টাকা নেওয়াই লাগবে না কেন, দেখেন আমি যে কয়েলটা দিছি সেটা কিন্তু ফাইবারের কয়েল, একদম অরিজিনাল ফাইবারের কয়েল, সম্পূর্ণটা ফাইবার না, ফাইবার আর কি মিক্স আছে। এখন যাই হোক, ফাইবার মিক্স থাকলেও এই যে কয়েলটা দেওয়ার চেষ্টা করছি কাস্টমারকে, ভালো মানের কয়েলটাই দেওয়ার চেষ্টা করছি, কারণ ওই যে স্টিলের যে কয়েল, এই আট ইঞ্চির মধ্যে আর কি স্টিলের কয়েলটা আছে, সেটা একটু নর্মাল, সেটা দেওয়ার থেকে ফাইবারের কয়েল বড় স্পিকারের জন্য সবথেকে পারফেক্ট ভালো। তো যাই হোক, এটা একটা আপনাদের কাছে মানে বিষয় রইল, কারণ এই যে কাস্টমার যারা আছেন তারা অবশ্যই ভাই চেষ্টা করবেন যে জানার একটা জিনিস সবসময় যে মূল্য কোনটার কত হতে পারে। এই যে আমাদের মতো কিছু মেকার আছে যারা কিছু কাস্টমারকে পাইয়া বোকা পাইয়া এক একটার দাম এক এক রকমের চায়, কিছু কিছু কাস্টমার আর কি সেই দামেই সার্ভিস করায় নেয় যে কোনো কিছুর। আর এই লোকটা আমাদের সাথে পরিচিত হয়েছে, এর জন্য আর কি উনি এটা নিয়ে আসছে, মানে দামটা শুনে উনি অবাক, যার কারণে স্টকে রাইখা দিছিল বাসায় যে পরে সারবো। তো আমাদের সাথে কথা হয়েছে, আমি যেই দামটা বলছি উনি তো অবাক যে ভাই আপনি কি ভুল বলতেছেন নাকি একটু ভাইবা বলেন। পরে বলতেছি না ভাই আমি ভুল বলি না, আমি সঠিকই বলছি। পরে বলো ওখানে চাইছে সাড়ে চারশো, আপনি চাইছেন একশো, বিষয়টা কেমন না? আমি বলি কেমন হলে কিছু করার নাই, আমাদের ন্যায্য মূল্য যেটা সেটাই চাবো, কারণ আপনি কাজ করে যে করান, ভালো লাগলে করান, না লাগলে নাই, সমস্যা নাই। তো যাই হোক, এটা একটা বিষয় ছিল এই স্পিকার সম্বন্ধে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।